Om Sairam. 198 নম্বর ভিডিও নিয়ে ভ্রমণ বন্ধু বিকাশ আপনাদের সামনে উপস্থিত। এই ভিডিওতে আপনারা দেখবেন অন্ধ্রপ্রদেশের puttaparthi তে অবস্থিত sathya sai prasanthi nilayam-এর প্রধান প্রবেশদ্বার গণেশ গেট অতিক্রম করে prasanthi nilayam-এ যাওয়ার রাস্তা ও এই গেটের ঠিক বিপরীত দিকে প্রধান সড়কের ধারে একটি ফুলের বাজার। এই বাজারে বিভিন্ন ধরনের ফুল বিক্রি হচ্ছে আর রাস্তা দিয়ে বিভিন্ন ধরনের যানবাহন যাতায়াত করছে। রাস্তা দিয়ে লোকেরাও যাওয়া আসা করছে, এটা চোখে পড়ছে। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভ্রমণ বন্ধু বিকাশ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওয়ে। নমস্কার।